হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এই দুটো মাত্র কাপড় দিয়ে আপনাদেরকে সুন্দর একটি আসন তৈরি করে দেখাবো। তো চলুন আসনটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তো এখানে আমি দুটো কাপড় থেকেই দুই পিস কাপড় কাটিং করে নিলাম। এখন আমি মাপটা দেখে নিব। এইভাবে 4.5 ইঞ্চি আছে, এইভাবেও কিন্তু 4.5 ইঞ্চি আছে, মানে পুরো চৌকো আছে কাপড়ের কাটিংটা। এখন আমি এই কাপড়টা দিয়ে একটা ডিজাইন তৈরি করব। সেটা হলো প্রথমে কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিব, তারপর এই হাফ ইঞ্চি কাপড় এভাবে বাঁশ দিয়ে দিব, তারপর এরকম ভাবে একটা সাইড এই পাশে নিয়ে আসবো, তারপরে সাইডটা এই পাশে নিয়ে আসবো, এই যে। তারপর ডিজাইনটা এরকম তৈরি হবে। আমি এটা দিয়ে আবারও করছি। এরকম কাপড়টাকে উল্টিয়ে নিতে হবে, এভাবে উল্টিয়ে নিতে হবে। তো এরকম ভাবে আমি সমস্ত কাপড়গুলি দিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিব। এই যে দেখুন, আমার সমস্ত ডিজাইনগুলি রেডি করা হয়ে গেল। তারপর যেটা করব সেটা হলো এই পেপারটা দিয়ে আমি কিছু পুরনো কাপড় কাটিং করে নেব এই পেপারটার মাপ করে। এই যে দেখুন, এখানে কাপড়গুলি আমার কাটিং করা হয়ে গেল। তারপর আমি এভাবে সেলাই দিয়ে দিয়ে আটকে নিয়েছি। এখন দেখব এই যে কাপড়টা আমি কাটিং করেছি এখানে কতটা রয়েছে মাপ। এই যে 18 ইঞ্চি, এভাবেও 18 ইঞ্চি।
তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন এটার যে সাইডের অংশগুলো এগুলো কাঁচা রয়েছে, সুতো বেরিয়ে যাচ্ছে। তো তার জন্য যেটা করতে হবে, এইরকমভাবে সাইডটাকে ভাঁজ করে করে একটা সেলাই দিয়ে জায়গাটাকে পাকা করে নিতে হবে। আপনারা চাইলে এইভাবে ভাঁজ করে সেলাইও করে নিতে পারেন, আর না হলে আপনারা একটা অন্য কাপড় দিয়ে পাইপিং বসিয়ে নিতে পারেন। এইবার সাইডটা ভাঁজ করে নেওয়ার পরে এই যে ডিজাইনগুলো আমি এখানে তৈরি করে রেখেছিলাম, সেই ডিজাইনগুলোকে এখন আমি এই আসনটার মধ্যে সেট করব। তো কিভাবে সেটটা করব সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এইভাবে একটা একটা করে, একটার উপরে একটা, একটার উপরে একটা, যেভাবে আমি এখানে সেট করছি এইভাবে আপনাদেরকে সেটটা করে নিতে হবে। খেয়াল রাখতে হবে নিচের দিকের ওই কাপড়টা যাতে দেখা না যায়। এইভাবে পরপর পরপর সেট করে তারপরে এখানে একটা সেলাই দিয়ে নিতে হবে। প্রথমে এইভাবে একটা কালারের কাপড় দিয়ে আমি পুরোটা একটা রাউন্ড পুরো গোল করে রেডি করে নেব।
তারপরে যখন সেলাইটা এখানে কমপ্লিট হয়ে যাবে, তারপরে এই যে এক্সট্রা যে কোনাটা বেরিয়ে আছে এইটাকে এইভাবে শুধু কোনাটাকে এরকম করে একটুখানি ভাঁজ করে মুড়িয়ে দিতে হবে। এবার এইভাবে প্রত্যেকটা যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এরকমভাবে প্রত্যেকটা কোনাকে মুড়িয়ে দেওয়ার পরে এইখানে এই বরাবর আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার পরে এইবার যে নীল কালারের কাপড়টা ঠিক এই দুটোর মাঝখানে যেভাবে আমি বসাচ্ছি এইভাবে বসিয়ে দিতে হবে। প্রথম লাইনটা ঠিক যেইভাবে আমরা সাজিয়েছি পরের লাইনটাকেও ঠিক এইভাবেই একটার উপরে একটা, একটার উপরে একটা এভাবে বসাবো, বসিয়ে তারপরে কিন্তু সেলাই দিয়ে নেব। এই নীল কাপড়গুলোকেও জয়েন্ট করে নেওয়ার পরে এইগুলোরও যে কোনাগুলো রয়েছে সেই কোনাগুলোকে এইভাবেই ভাঁজ করে মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে, যাতে কোনাগুলোকে দেখা না যায়, কোনাগুলোকে ভালো করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে।
এই যে এখানে পরপর ডিজাইনটা আমার বসানো হয়ে গেল। এখন এই যে মাঝের অংশটা, এখানটা মেকআপ দিতে হবে। তো এটাকে মেকআপ দেওয়ার জন্য এর মাপ করে আমি এই কালারের কাপড়টা কাটিং করে নিব। এই যে কাপড়টা আমার কাটিং করা হয়ে গেল। আর এইখানে আমি এরকমভাবে এটাকে বসিয়ে তারপরে সেলাই দিয়ে আটকিয়ে নিব। এরপর যেটা করতে হবে সেটা হলো এর পুরো চারপাশে ঘুরিয়ে এই লেসটা আমি বসিয়ে দিব এখানটা এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে। এবার আপনাদের কাছে যদি এই ধরনের লেস না থাকে সেই ক্ষেত্রে আপনারা সুতির কাপড় দিয়ে সরু করে পাইপিং বসিয়ে দিতে পারেন। এই যে বন্ধুরা, আসনটা আমার পুরো রেডি করা হয়ে গেল। মাত্র দুটো কালারের কাপড় দিয়ে এত সুন্দর একটি আসন তৈরি করে আজ আপনাদেরকে দেখালাম। তো আশা করি আপনাদেরও আমার এই আজকের আসনটি খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এমন সামান্য কিছু কাপড় দিয়ে আপনারাও কিন্তু আমার এই ভিডিওটা দেখে আপনাদের নিজেদের জন্য এমন সুন্দর একটি আসন তৈরি করে নিতে পারেন। আর এই আসনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের আরো নিত্য নতুন আসন বা পাপোশের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।